আগামী পাঁচই মে সোমবার ইসলামী ছাত্র সেনার উদ্যোগে গোটা বাংলাদেশ অবরোধ চলবে। আগামী পাঁচই মে সোমবার গোটা বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম সহ ছাত্র সেনার পক্ষ থেকে অবরোধ চলবে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। সুন্নি জনতার উদ্দেশ্য বলতে চাই, আমরা ডাক দিয়েছিলাম গত বারো রবিউল আউয়াল জশ্নে জুলুসের ময়দান থেকে, জামিয়ার ময়দান জুলুসের ময়দান থেকে, সুন্নিদের মধ্যে আর কোনো বিভেদ দেখতে চাই না। সবাই আমরা একত্রিত হয়ে সুন্নিয়তের ময়দানকে, রাজপথকে কাঁপাতে হবে। বাংলাদেশের সুন্নি জনতা প্রমাণ করে দিয়েছেন। ছাব্বিশে এপ্রিল এত বাধার পরও ঢাকার রাজপথ নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগানে ফিলিস্তিনের শুহাদায়ে কেরামের রক্তের পক্ষে ঢাকা রাজপথ কম্পিত হয়েছে। আমরা সাতজনে ডাক দিয়েছিলাম, আমি গুনাহগার আল্লামা মঈনুদ্দিন আশরাফি, অধ্যক্ষ আবুল ফরা ফরিদউদ্দিন, আল্লামা মসিহুদ্দৌলা, আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। গতকাল ঢাকা প্রেস ক্লাব থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্য কার্যালয় পর্যন্ত সুন্নি জনতার স্রোত জাতি দেখেছে। গতকাল চট্টগ্রাম জমিয়তুল ফালার ময়দান থেকে সুন্নি জনগণের স্রোত গোটা বিশ্ব দেখেছে। আজ আমরা বলছি, রইসউদ্দিনের রক্ত যারা রক্ত নিয়ে খেলা করেছে তাদের দোসরকে বলে যেতে চাই, দেখে যাও চট্টগ্রাম লালদিঘির ময়দান। এখনো আমরা মাত্র ডাক দিয়েছিলাম চারজন, সুন্নি মুসলমান চারজন নয়, চার হাজার চার লাখ নয়, বাংলার সতেরো কোটি জনগণের মধ্যে বারো কোটি পনেরো কোটি সুন্নি জনতা যদি ডাক দেয় বাংলাদেশের কি অবস্থা হবে সরকারকে বিবেচনা করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই জোয়ার যেন, এই স্রোত যেন কোন নাফরমানের কারণে, কোন হিংসুকের কারণে, কোন মুনাফিকের কারণে এই স্রোত যেন নষ্ট না হয়। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।
আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। সংগ্রামী উপস্থিতি, গত আঠাশ তারিখ থেকে যে সকল কর্মসূচি আমরা সর্বাত্মকভাবে সফল করেছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আরেকটি কর্মসূচি আমরা ঘোষণা করেছি, শুনবেন, রাজপথে থাকবেন। আগামী পাঁচ তারিখ, আগামী পাঁচই এপ্রিল জেলা উপজেলার সকল মহাসড়কে আমরা সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত অবরোধ কর্মসূচি ঘোষণা করছি।
এবং আগামীকাল আহলে সুন্নাতের পক্ষ থেকে মার্চ টু গাজীপুর কর্মসূচি সকলে সর্বাত্মকভাবে সফল করবেন সে আশাবাদ ব্যক্ত করে, রাজপথে থাকার অঙ্গীকার ব্যক্ত করে, আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আন্দোলনের সংগ্রামের সাথে পাবো সে আশাবাদ ব্যক্ত করে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।